নয়নের ভুল বুঝতে পেরে ময়নার কাছে হাত জোর করে ক্ষমা চাইলেও ময়না ক্ষমা দেয় না। ঠিক বিচার পাইয়ে দিতে রোদ্দুর ময়নাকে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না রোদ্দুরকে জিজ্ঞেস করতে থাকে যে আপনি কেমন আছেন। তখন বলে, ময়না আমি কি করে ভালো থাকতে পারি, তুমি এই অবস্থায় এখানে? আর তখন বলে আপনি ফিরা যান। বলে ময়না, এরপর বলে আপনি চলে যান ডাক্তারবাবু, কন তো যায় না কে আবার কি করলো, তখন আবার আপনার মাথাটা হেড করতে মানে হেড হতে পারে, তাতে ভালো আপনি চলে যান। রোদ্দুর তখন বোঝানোর জন্য চেষ্টা করতে থাকে যে ময়না প্লিজ। আর তখন বলে এমনটা কেন করতেছেন ডাক্তারবাবু, তো অনেকবার আপনার মাথাটা হেড করছি, তাই এবার আমি খেয়াল রাখতেছি, আপনি চলে যান ডাক্তারবাবু। রোদ্দুর তখন বলে ময়না আমি ঠিক আছে চলে যাব, কিন্তু তুমি এই যে লড়াইটা করছো ময়না, লড়াই করতে হলে তো সুস্থ থাকতে হবে, তোমাকে বেঁচে থাকতে হবে বলো, তাই বলছি তুমি কিছু খেয়ে নাও, শরীরটা ঠিক রাখতে হবে ময়না, যদি তোমার শরীরে কিছু হয়ে যায় তাহলে কি হবে? আর তখন বলে অন্য দেশের লগেও যখন যুদ্ধ লাগে তারা সৈনিক, তারা যদি ভাবে যে আমাকে তো আরো যুদ্ধকরণের আছে, আমরা কি এই যুদ্ধখান থামাই দেই, মইরা গেলে তো আর লড়তে পারবো না, লড়াই লড়াই ডাক্তারবাবু। তখন রোদ্দুর ময়নার দিকে কষ্টে চেয়ে বলতে থাকে যে ময়না যদি তোমার কিছু হয়ে যায় তখন। পর ময়না রোদ্দুরের দিকে তাকিয়ে থাকে। তখন ময়না বলতে থাকে তাই তো আপনার মাথার হেড হইব না। রোদ্দুরের কোনো কথাই শুনতে চায় না ময়না। রোদ্দুর বলে ময়না তুমি কেন বারবার একই কথা বলছো? এরপর ময়না কোনো কথা না শুনলে রোদ্দুর সেখান থেকে চলে যেতে লাগে। এদিকে ময়নার বাবা বলছে জামাই জামাই তুমি শোনো। আর তখন বলে ওনারে যাইতে দাও বাবা। আর তারপরে দেখা যাবে রোদ্দুর সেখান থেকে চলে যায়। যায় ময়নাও খুব কষ্ট পায়। তারপরে দেখা যাবে ময়নার বাবা ময়নাকে বোঝানোর জন্য ময়নার কাছে যায় আর তখন বলতে থাকে যে বাবা ওনারে আমি দুইখান কথা শুনাইছি, তাতেই উনি চলে গেছে। উনি উনি কি করছে, উনি যে আমার অনেক কথা শুনাইছে, আমি কি এমনটা করছি? এই বলে ময়না খুব কষ্ট পায়। অন্যদিকে দেখা যাবে রোদ্দুর খুব কষ্ট পেয়ে বাড়িতে চলে যায়। আর যখন দরজার কাছে যায় দেখতে পায় যে তার মা তার জন্য ওয়েট করছে, বসে আছে। আর তারপরেই দেখা যাবে মা বলতে থাকে রোদ আমি জানি তুই ময়নার কাছে গিয়েছিলি, কি বললো ময়না? আর তখন বলে তুমি তোমার মেয়েকে চেনো না মা, যদি একটা মেয়ে। মা তখন বলে বুঝলাম। আর তখন বলে কি বুঝলে তুমি? এরপর রোদ্দুর বলে কি হয়েছে তোর, ওর সাথে ভালো করে কথা বলেনি তাই তো? আর তখন বলে মা আমি একটা নয় অপরাধ করেইছি, আমি তো তার জন্য ক্ষমা চেয়েছি, আমি তো মানছি আমি ভুল করেছি, আমি তো ওর পাশে দাঁড়াতে গিয়েছিলাম, কিন্তু ও ও আমাকে ফিরিয়ে দিল। তখন বলে তাই তুই কষ্ট পাচ্ছিস? তখন বলে মা আমার ভয় হচ্ছে ওর জন্য। সত্যিই মা ভয় হচ্ছে, ওর যদি কিছু হয়ে যায় তখন কি হবে? আমি ওর যা অবস্থা দেখে আসলাম মা, যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে পড়বে, তখন কি হবে? সত্যি মা ওর জন্য আমার খুব চিন্তা হচ্ছে। মা হেসে দিয়ে বলতে থাকে এত ভালোবাসিস ময়নাকে, তবু কেন রোদ আগে পেছনে কিছু না ভেবেই কেন ওর সাথে এত রাগ করিস, কেন ওকে রেগে এই সমস্ত কথা বলিস? আর তখন বলে আমি জানি না মা, জানি না, কিচ্ছু জানি না। এই বলে তারপরে দেখা যাবে বলতে থাকে, সত্যি ওর যদি কিছু হয়ে যায় মা, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এই বলে রোদ্দুর কাঁদতে থাকে আর বড় মাকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যাবে অসুস্থ হয়ে যায় মৌসুমিদি, আর তখন মৌসুমিদির এই অবস্থা দেখে ময়না বলতে থাকে যে মৌসুমিদি তোমার আমি কইতেছি যাও, তুমি বাড়িতে ফিরে যাও। আর তখন বলে না আমি যাব না। তখন বলে কেন তুমি আমার জন্য এরকমটা করতেছো, নিজের শরীরটা তো খারাপ হয়ে যাবে। আর তখন বলে আমি তোমার জন্য নয় ধানসিঁড়ি, আমি নিজের জন্য করছি, নিজের বিবেকের জন্য করছি। ময়না তখন বলে নিজের বিবেকের লেগে তুমি নিজের শরীরটা তো আর খারাপ করতে পারো না, কথাটা শোনো, তুমি বাসায় যাও। আর তখন দেখা যাবে মৌসুমীর শরীরটা অসুস্থ হয়ে যায়, মৌসুমীর সাথে সাথেই অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। এরপরে কেউ জল, আর তখনই সিনিয়র ডক্টররা চলে আসে। তারপরে দেখা যাবে সে দেখতে থাকে আর বলতে থাকে এক্ষুনি ওকে হসপিটালে নিতে হবে। এই বলে সবাই মিলে বলতে থাকে যে অ্যাম্বুলেন্স, আর তখনই অ্যাম্বুলেন্সকে ফোন করে, আর তখন সেই অ্যাম্বুলেন্স আসতে দেরি হবে বলে দেয়। এরপর বলতে থাকে যে এতক্ষণ তো আর আমরা বসে থাকতে পারি না, ওকে ধরে হলেও নিয়ে যেতে হবে। এরপর সিনিয়ররা ধরে ধরে মৌসুমীকে নিয়ে যায়। এদিকে দেখা যাবে ময়না খুব কাঁদতে থাকে আর বলতে থাকে যে বাবা আমার জন্য যদি মৌসুমীদের কিছু হয়ে যায় আমি তো কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না, মৌসুমীদের কিছু হবে না তো? তখন বলে কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না। এরপর দেখা যাবে প্রিন্সিপাল আর প্রফেসর আসে, কিছু জলখাবার নিয়ে আসে আর বলতে থাকে যে কি হয়েছে, কে অসুস্থ হয়েছে? আর তখনই মৌসুমীর কথা বলে। এরপর বলে এবার বুঝতে পারছো তো ধানসিঁড়ি, তোমার জন্য এবার যদি অসুস্থ হয়ে যায় তাহলে এক এক করে যদি সবাই অসুস্থ হয় তাহলে কি হবে বুঝতে পারছো? আর তখন বলে তুমি যদি নিজে অসুস্থ হও, তাই বলছি আমার কথাটা মেনে নাও, মেনে নাও, তুমি খাবারগুলো খাও। আর তখন বলে অজিত, সীমা তোমরা নাও খাবারগুলো খাও। আর তখন বলে না না স্যার, যেই পর্যন্ত না ধানসিঁড়ি কোনো খাবার খাচ্ছে সেই পর্যন্ত আমরা কোনো খাবারই মুখে দিব না। আর তারপর বলে দেখেছো তো ওরা তোমার জন্য খাবার খাবে না ধানসিঁড়ি, তুমি তুমি খাবারটা খাও তাহলে ওরাই খাবে, তোমার জন্য তো এরপর ওরা অসুস্থ হয়ে যাবে। আর তারপরে দেখা যাবে এদিকে নিউজে সেটা দেখাতে থাকে। আর তখন সাংবাদিক গিয়ে প্রিন্সিপালকে জিজ্ঞেস করতে থাকে যে আপনারা না আপনাদের সিদ্ধান্ত কি, এত কিছু হয়ে যাচ্ছে, আপনারা কি নিজেদের সিদ্ধান্ত একটু নড়চড় করবেন না, আপনাদের কি মায়া দয়া বলতে কিচ্ছু নেই? এই সমস্ত জিজ্ঞাসাবাদ করলে এদিকে প্রিন্সিপাল স্যার কিচ্ছুই বলে না। আর তখন সেখান থেকে রেগে চলে যায়, এদিকে প্রফেসরও চলে যায়। তারপর দেখা যাবে প্রফেসর বলতে থাকে এভাবে চললে তো ভীষণ বিপদ হয়ে যাবে। আর তখন বলে এবার মনে হচ্ছে আমাকে কিছু একটা করতেই হবে। এই বলে দেখা যাবে ফোন করে ম্যানেজমেন্টের লোকের কাছে, আর তখন সবটা খুলে বলে। ম্যানেজমেন্টের লোকে বলে যে কিচ্ছু করার নেই আমাদের। তখন বলে আপনি একটা কাজ করুন, আপনি দুই তিন দিনের জন্য ছুটিতে চলে যান। আর তারপর বলে আপনার কি মাথাটা খারাপ হয়ে গেছে? এরপর যদি আমি দুই তিন দিনের জন্য চলে যাই তখন তো সবাই আমার দিকে আঙুল তুলবে, সবাই আমাকে বলবে যে এই সমস্ত মেনে নিতে না পেরে পালিয়ে গেছে, তখন আমার মান সম্মান থাকবে? আর তখন বলতে থাকে যে কিছু একটা আপনারা করুন, করুন কিছু একটা, আর নয়তো ধানসিঁড়ির এই সমস্ত মেনে নিন। তখন ম্যানেজমেন্টের লোক বলতে থাকে আপনি কেন বুঝতে চাইছেন না, সায়ন রায় সোজা লোক নয়, সেটা আপনি বুঝতে পারছেন? আর তখন বলে আপনার দিকটা তো দেখলে চলবে না, আমাদের দিকটাও তো দেখতে হবে না।
কিছু একটা করুন, শর্ত মেনে নিন, নয় এই অনশনটা বন্ধ করুন। এ কথা বলে ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যাবে সিনিয়ররা বলতে থাকে এই অনশন ভাঙতে গেলে ওদেরকে সেটাই মেনে নিতে হবে যেটা ময়না চাচ্ছে, মানে ধানসিঁড়ি। পরের দিকে দেখা যাবে অয়ন কিছু খাবার টাবার নিয়ে এসে সবার সামনে ময়নাকে হাত জোড় করতে থাকে। আর এদিকে সেটা নিউজে দেখাতে থাকে যে এবার এবার অয়ন রায় নিজে এসেছে ধানসিঁড়ির কাছে ক্ষমা চাইতে। এবার দেখা যাক ধানসিঁড়ি কী করে। আর তারপরে দেখা যাবে হাত জোড় করতে থাকে অয়ন যে আমার ভুল হয়ে গেছে ময়না, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলছি তো আমি আর কখনো করব না, আমি কখনো না, সত্যি আমার অনেক অপরাধ হয়েছে, অনেক অন্যায় করেছি আমি। আমি আমি ভাবতেই পারিনি যে তুমি এভাবে অনশন করবে। আসলে এখন যদি তোমার কিছু হয়ে যায়, যা কিছু হয়ে যায় তাহলে আমি কখনোই ক্ষমা করতে পারবো না নিজেকে, কখনোই না। ধানসিঁড়ি তুমি প্লিজ প্লিজ ক্ষমা করে দাও দাও ধানসিঁড়ি, আমি এতটা খারাপ মানুষ নই, আমি এতটা খারাপ কারো চাইতে পারি না, দয়া করে তোমার অনশনটা ভাঙো। আর তারপর দেখা যাবে অয়নের সাথে যারা ছিল তারাও হাত জোর করে ক্ষমা চায়, প্রতিজ্ঞা করে নেয় যে এখন থেকে আর কোনো অন্যদিকে কোনো মন দিবে না, এখন থেকে শুধু পড়ালেখা করবে। তখন বলতে থাকে ধানসিঁড়ি প্লিজ কিছু খাও। দেখা যাবে প্রিন্সিপাল স্যার বলতে থাকে যে অয়ন তো ক্ষমা চেয়েছে ধানসিঁড়ি তোমার সামনেই, তো এখন তুমি একটু ভেবে দেখো কি করবে, তুমি ওকে ক্ষমা করে দাও না, তুমিও তো ভালো একজন স্টুডেন্ট, ও একজন ভালো স্টুডেন্ট, এখন যদি ও এখান থেকে চলে যায় তাহলে তো ওর জীবনটাও নষ্ট হয়ে যাবে। আর তারপরে দেখা যাবে এদিকে ময়না বলতে থাকে যে আপনি ম্যানেজমেন্টের কয়েকজন লোককে আসতে পার মানে আনতে পারলেন না, তাই না? আর বলতে থাকে যে তুমি তো লেখাপড়ায় ভালো, অয়নও ভালো, এই মুহূর্তে যদি ওকে রাস্টিকেট করা হয় তাহলে তুমি বুঝতে পারছো ধানসিঁড়ি ওর জীবনটা একদম নষ্ট হয়ে যাবে। তখন বলে স্যার আপনি তো আমার বেলায় এই কথাটাগুলো বলেন নাই, আপনি তো আমার ডাইরেক্ট রেস্টিকেট করে দিতে চাইছিলেন। আর তখনই প্রিন্সিপাল স্যারে কিছুই বলার থাকে না, অয়ন খুব কাঁদতে থাকে। আর তখন সিনিয়রদের বলতে থাকে যে তোমরা তো আমাদের মানে আমার থেকে বয়সে বড় বলো, দেখো ধানসিঁড়ি আমার কোনো কথাই শুনছে না, তোমরা একটু বোঝাও না ওকে, তোমরা ওকে একটু বুঝিয়ে বলো না প্লিজ, ও আমার কোনো কথাই বুঝতে চাইছে না। বিশ্বাস করো আমি কাল সারা রাত ঘুমোতে পারিনি, শুধু মনে হচ্ছিল এ আমি কি করে ফেললাম বলে কাঁদতে থাকে, কাদার অভিনয় করতে থাকে। আর তখন ময়না খুব ভালো করেই বুঝতে পারে। তখন অয়ন বলতে থাকে এই টেনশনটা আমি নিতে পারছি না। দেখা যাবে ময়নার বাবার পায়ের নিচে পড়ে গিয়ে অয়ন আর বলতে থাকে যে আপনি আপনি আমাকে ক্ষমা করে দিন না, আপনার মেয়েকে বলুন না, একটু বুঝিয়ে বলুন ধানসিঁড়িকে, প্লিজ বুঝিয়ে বলুন, আপনি বললে নিশ্চয়ই নিশ্চয়ই ও বুঝবে, প্লিজ বলে ময়নার বাবাকে হাত জোড় করতে থাকে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে আমি দেখুম বুঝাই। আর তখনই ময়না বলতে থাকে না বাবা কিছুতেই সম্ভব না, যদি যারা অপরাধ করেছে এভাবে সহজেই ক্ষমা পেয়ে যায়, সহজেই মুক্তি পেয়ে যায়, তাহলে এ ওরা এই অন্যায়টা করতে আবারও সুযোগ পাবে, এটা তো হতে দিতে পারে না, এর জন্য ওকে শাস্তি পেতেই হবে। ভাইবা নিছে যে আমরা গরিব বইলা, আমরা ক্ষমতাশীল নই দেখে আমাদের হয়তো বা কিছুই করার নেই, আমরাও বোঝাই দিতে চাই যে আমরাও পারি, ওদেরও ক্ষমতা আছে, আর ওরা ক্ষমতাশীল বলে যা খুশি তাই করবে সেটা সেটা তো হতে পারে না। ওর বাবা কি করেছে? ওর বাবা আমাকে হুমকি দিয়েছে, থ্রেট করেছে, সেটার কি হবে? সেটা তো হতে পারে না, তাই না? এই সমস্ত বলে নানান কথা বলতে লাগে। ময়না কিছুতেই কিছুতেই করবে না এক কথাই বলে দেয়। বলতে থাকে যদি সহজ ভাষায় একদম ক্ষমা করে দেই তাহলে তো এর মধ্যে আর কিছু রইলই না। বন্ধুরা, ময়না তো ক্ষমা করবে না বলেই দিয়েছে, তো তোমাদের কি মতামত? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে পারো। ধন্যবাদ।